ফোনটা ধরে আপনার এই যে এখন বয়ফ্রেন্ড, দুইটার সময় কি করে একটু বাসায় একটু জানতে চাই।
না, আমার বাসায় না, ও হচ্ছে আমার জিমেল যেটা বলেন, আমার জিমেল, ফোন সবকিছু কিন্তু ওর কাছে ট্যাগ করা, আমি ওকে দিয়ে দিছি। কারণ আমি আমি আমার নিজেকে যেহেতু ওকে দিতে পারছি, তাহলে আমি আমার ফোন কেন আমি ওকে দিতে পারবো না? ফেসবুক আইডি কেন দিতে পারবো না, তাই না?
আচ্ছা, নিজের কি কি দিয়েছেন একটু বলেন তো, নিজের কি কি দিয়েছেন?
নিজের নিজের তো সবকিছুই দিয়ে দিচ্ছি।
না মানে আসলে তুমি কি বলতে চাচ্ছ খুলে
না,
আমার পুরো আমার পুরো জমি, আমি আমার পুরো জমি তো ওকেই চাষ করতে দিয়ে দিচ্ছি।
বলো।
কেমন চাষ করে
না না, এটা করবো সামনে, নেক্সট, এখনো করি নাই।
মানে জমি জমির দখলে তখন তুমি আছো, তাহলে
দখলে থাকা যায়, দখলে থাকা একটা আর চাষ করা এটা আলাদা বিষয়, অন্য সাবজেক্ট।
তোমার জমি তুমি চাষ করবা, তুমি হচ্ছে আহ আলু লাগাবা না বেগুন লাগাবা সেটা তুমি বুঝবা, তাই না?
এখন, কি লাগাচ্ছেন সেটা?
এখন এখন হচ্ছে আহ শসা চাষ করতেছে, গাজর চাষ করতেছে, মূলাও চাষ করে। কারণ ওদের আবার ইয়ার কি যেন, খুলনার মানুষের আবার হচ্ছে এই যে লাম্বা লম্বা কি যেন বলে,
সি তোমার ভাই আসছে তোমার পাশে।
আচ্ছা আমি তো বাজে কথা বলতেছি না, লম্বা লম্বা হচ্ছে ধুন্দুল না কি বলে, ওইটা ওদের পছন্দ, ওরা খুলনার মানুষ, ওরা এইটা চাষ করতেছে।
আচ্ছা, ওই।